আসসালামু আলাইকুম। দেশ কিংবা দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখতেছেন তাদেরকে আন্তরিকভাবে শুভেচ্ছা। তো বন্ধুরা, চলে আসলাম আবারও খুব সুন্দর করে ২.৫ শতাংশ জমির মধ্যে একটি মডার্ন ডুপ্লেক্স বাড়ির ডিজাইন নিয়ে। আশা করি আপনাদের সবারই ভালো লাগবে। এ কারণেই ভালো লাগবে যে এটি গ্রামে শহরে যেখানেই করেন না কেন এটি একটি খুব সুন্দর ডিজাইন, আপনাদের চোখে ধরার মতো একটি ডিজাইন। তো আমরা আপনাদের দেখাবো আমাদের বিগত একটি প্রজেক্টের কিভাবে আমরা কাজ করে থাকি A to Z পর্যন্ত। আমরা যে কোনো কাজই ধরি সেটি খুবই সতর্কতার সাথে চেষ্টা করি যে এটি A to Z 100% যেটার প্রয়োজন সেটা সেখানে আমরা দিয়ে প্রজেক্ট আমরা কাজ করি। তো আমরা আপনাদের ধারণা দেব যে এ প্রজেক্টে পুডিং থেকে শুরু করে এক কথায় মাটি কাটা থেকে শুরু করে আপনাদের কি পরিমাণে সিমেন্ট লাগবে, কি পরিমাণে বালি লাগবে, আমরা সম্পূর্ণ আপনাদের ধারণা দিয়ে দিব এটাতে থেকে। আমরা প্রথমে আপনাদের দেখাচ্ছি যে কিভাবে একটু পুডিং করবেন, এরপরে আমরা ধারণা দিব আপনাদের কি পরিমাণে সিমেন্ট লাগবে, কি পরিমাণে ইট লাগবে এবং কি পরিমাণে বালি লাগবে। তো বালির ক্ষেত্রে আমরা অবশ্যই বলবো যে আপনারা শুকনো বালুটি নেওয়ার চেষ্টা করবেন। ভিজা বালি নিলে আপনার একান্ত লস হয়, পরবর্তীতে আপনার সেটা শুকিয়ে যাওয়ার পর সেটা পরিমাণে কম হয়ে যায়। আর আপনাদের প্রথমে আমরা চারপাশে বাড়িটি ঘুরিয়ে দেখাবো। তো আপনাদের কাছে আমাদের রিকোয়েস্ট যে আপনারা অনেকেই আমাদের ভিডিও দেখতেছেন, আলহামদুলিল্লাহ, প্রবাস থেকে হোক আমাদের দেশ থেকেই হোক অনেকেই আমাদের সাপোর্ট করতেছে। তো আমরা আপনাদের কাছে রিকোয়েস্ট করব যে আপনারা একটু কষ্ট করে সাবস্ক্রাইব করে রাখবেন, ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আপনারা অনেক ভালোবাসা দিচ্ছেন আলহামদুলিল্লাহ। তো আমরা আপনাদের জন্য যেহেতু ভালো কন্টেন্ট উপহার দিচ্ছি, আপনাদের বাসা বাড়ি, আমাদের সকলেরই বাসা বাড়ি লাগবে। তো বর্তমান সময়ে একজন ইঞ্জিনিয়ারের সাথে কথা বলতে গেলে সময়ের ব্যাপার আছে, তারপরে তাদের একটা কস্টের ব্যাপার আছে, সময় দিতেই তারা অনেক হিমশিম খায় যায়। তো আমরা আপনাদের মাঝে নতুন নতুন প্রত্যেকটি দিন ভিডিও নিয়ে আসতেছি ইনশাল্লাহ। এমনও হয়ে যেতে পারে আপনার মেজারমেন্ট, আপনার জায়গার মাপ অনুযায়ী কোনো প্রজেক্ট সিমিলার বা সমান হয়ে যেতে পারে। এ থেকে আপনারা পর্যাপ্ত এক পূর্ণাঙ্গ একটি ধারণা পাবেন। তো আপনারা সাবস্ক্রাইব এবং ফেসবুক পেজটি যদি ফলো দিয়ে রাখেন তাহলে আমাদের উৎসাহিত আরও বেড়ে যায় যে না, আমরা যেহেতু আপনাদের মাধ্যমে কাজ করতেছি, আপনারা উৎসাহিত দিচ্ছেন, আমরা এ থেকে অবশ্যই একটা প্রফিট পাবো, এর জন্যই আমরা পরিশ্রম করতেছি। এ থেকে ভালো পরিশ্রম করতে হয় যে একটি বিল্ডিং এর ডিজাইন করা, তার চারপাশে ঘুরিয়ে দেখা। তো আমাদের লাস্ট রিকোয়েস্ট এটাই থাকবে যে আপনারা সবাই দেখতেছেন, একটু কষ্ট করে সাবস্ক্রাইব বাটনটি অন করে দিয়ে বেল আইকনটি অন করে রাখবেন। এর ফলে আপনাদের কোনো লস হবে মনে হয় না আমার, কিন্তু আপনাদের লাভই হবে। এই কারণে যে আপনারা নিত্য নতুন ভালো ভালো ডিজাইন পাবেন, এ থেকে বাসাবাড়ির করার পূর্ণাঙ্গ একটি ধারণা পাবেন।
তো আমরা যে প্রজেক্টে যাইতে পারি না সে প্রজেক্টে আপনার ঢালাই করার আগে বা আপনার রড বিছানোর সময় আমরা ভিডিও কলে কথা বলি তাদের সাথে যে কোথাও ভুল ত্রুটি হচ্ছে কিনা। সব প্রজেক্টে যাওয়া সম্ভব হয় না, তো তারপরে আমরা সর্বোচ্চ চেষ্টা করি যে ক্লায়েন্টের যাতে কোনো ক্ষতি না হয়, দেশে বা বিদেশে যে যেখান থেকেই কাজ করে থাকুক তাদের প্রজেক্টটি যেন সুন্দরভাবে সম্পূর্ণ হয়। এই বাড়িটি যদি আমরা কত খরচ হবে এ সম্পর্কে একটি ধারণা দেই আপনাদের, তাহলে আপনাদের সব ডিটেল আমরা দিয়ে রাখছি এখানে, যে সিমেন্ট, বালি, ব্রিকেট, রড কেমন কি লাগবে। তো সব মিলে এই বাসাটা নির্মাণ করতে আপনাদের 18 থেকে 20 লক্ষ টাকার মালামাল লাগবে। 18 থেকে 20 লক্ষ টাকার মালামাল ক্রয় করে আপনারা এই বাসা নির্মাণ করতে পারেন। তো সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।